আসসালামু আলাইকুম। আমরা সুন্দরভাবে ধানমন্ডি সেলাই মেশিনটা ডেলিভারি দেব। আপনারা চাইলে আমাদের কাছে সেলাই মেশিন অর্ডার করলে দ্রুত সহকারে সেলাই মেশিন ডেলিভারি নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো পেমেন্ট লাগবে না। মাল পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মেশিনগুলো অরিজিনাল নতুন মেশিন ইনটেক। আমরা সম্পূর্ণ সুন্দরভাবে ফিটিং করে চেক করে চালিয়ে সম্পূর্ণ হ্যান্ড মেশিন, এটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে সুন্দরভাবে কার্টুনটা সেট আপ করে সুন্দরভাবে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সুন্দরভাবে ফিটিং করে চেক করে চালিয়ে সম্পূর্ণ অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন।